আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি বিফ ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো। আর এই রোলটা একবার তৈরি করে কিভাবে মাস জুড়ে সংরক্ষণ করবেন তো সেই পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি একটা রোল ভেঙে দেখাচ্ছি, তো দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন চলে যাই এর মূল রেসিপিতে। বিফ ভেজিটেবল রোল তৈরি করার জন্য আমি এখানে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি গরুর মাংস। আর গরুর মাংসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া। তো আমরা কিন্তু আমাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, আর দিয়ে দিব এখানে আমাদের ঘরে তৈরি স্পেশাল একটা মাংসের মশলা আছে, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। এবার দুই থেকে তিনটা সিটি আসা পর্যন্ত, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর যেহেতু এটা বিফ ভেজিটেবল রোল তৈরি করব, তো এখানে আমি ভেজিটেবলের মধ্যে নিয়েছি গাজর, ফুলকপি আর বরবটি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গাজরটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাংসটাও সেদ্ধ করা হয়ে গেছে। তো যে মাংসটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, একদম ঝুরি করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি রান্নাতে। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজিটেবলের সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এই সবজিটা হালকা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ পাতা। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতাটা আমাদের ফ্রোজেন করা ছিল। আপনারা চাইলে পেঁয়াজ পাতা বা ক্যাপসিকাম স্কিপ করতে পারেন, তবে ক্যাপসিকামটা দিলে কিন্তু এই ভেজিটেবল রোলটা খেতে ভালো লাগে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এরপর আমি এখানে যে গরুর মাংসের ঝুড়িটা করে রেখেছিলাম, তো সেই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটার সাথে ভেজিটেবলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। আর যেহেতু মাংসটা আগেই সেদ্ধ করা, তো মাংসটা হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। তো এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব সয়া সস। আর সব কিছু কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। যেহেতু আমি এখানে লবণ দিয়েছি তো সয়া সসের পরিমাণটা আমি একটু কম করে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো একদম শেষের দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এবার চিনিটা দিয়ে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এবার রোলের শিট তৈরি করব। তো এর জন্য আমি এখানে একটা বলের মধ্যে তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। তো প্রথমে আমি একটি ডিম দিয়েছি, পরে আমি এখানে আরও একটি ডিম দিয়েছি। তো আমি এখানে দুটি ডিম দিয়েছি। দিয়ে এবার হালকা একটু মিশিয়ে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আর কতটুকু পানি দিব সেটা আমি আপনাদের একটু পরে বলে দিচ্ছি। তো এই যে আমার ব্যাটারটা কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। তো এই যে এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো আমি এখানে তিন কাপ আটার জন্য এখানে প্রায় পৌনে চার কাপের মতো পানি অ্যাড করেছি। তো এই যে আমার শিটের জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা থেকে এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিব। আর রুটিটা খুব বেশি পাতলাও যেন না হয়, এবার খুব বেশি মোটাও যেন না হয়। পাতলা হলে ছিঁড়ে যাবে আর মোটা হলে কিন্তু রোলটা খেতে ভালো লাগে না। এই জন্য মিডিয়াম একটা রুটি তৈরি করে নিয়েছি। যখন রুটিটা ফ্রাই প্যান থেকে উঠে আসবে তখন আমি রুটিটা তুলে নিয়েছি। আর এখানে আমি একটা আটা তৈরি করে নিয়েছি। আটা আর পানি দিয়ে একটু ঘন করে আটা তৈরি করে নিয়েছি। এখন আমি রোলটা তৈরি করব। এই জন্য রোলের একটা শিট নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এখন আমি রুটির মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম বিফ ভেজিটেবলের পুর, তো সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার রুটিটাকে এক পাশ থেকে মুড়িয়ে দিলাম। এবার দুই সাইড থেকে রুটিটাকে মুড়িয়ে দিব। আর কিভাবে রোলটা তৈরি করতেছি সেটা আপনাদের ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। তো এবার আমি যে আটাটা তৈরি করে নিয়েছিলাম সেই আটাটা আমি রুটির এক সাইডে দিয়ে দিচ্ছি, এতে করে রোলটা কিন্তু আটকে থাকবে। তো এই যে আমি আটাটা দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমি পেঁচিয়ে নিচ্ছি। যে সাইডে আমি পুর দিয়েছি তো সেই সাইড থেকে আমি পেঁচিয়ে রোলটা তৈরি করে নিলাম। আর এই যে এই পাশটাকে আমি ভালো করে আটকে দিচ্ছি। তো এই যে আমার রোলটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে আমি বাকি রোলগুলো তৈরি করে নিব। তো এই যে এখানে আমি রোলগুলো বানিয়ে নিয়েছি। তো এবার আমি এই রোলগুলোকে কিভাবে সংরক্ষণ করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই রোলগুলোকে আমি এখন এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে রেখে রাখবো। তো এক ঘন্টা পরে ফিরে আসতেছি। তো এই যে এক ঘন্টা পর রোলগুলোকে বের করে নিয়ে এসেছে। তো এই যে রোলগুলো কিন্তু এই পর্যায়ে একটু শক্ত আছে, বরফ হয়ে আছে এই রোলগুলো। তো এখন আমি এই রোলগুলোকে সংরক্ষণ করবো। আর এই যে এইভাবে করে যদি আপনারা রোলগুলো বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনারা এই রোলগুলোকে প্রায় মাসখানেক পর্যন্ত খেতে পারবেন। তো এই যে এখন আমি এই রোলগুলোকে একটা এয়ারটাইট বক্স নিয়েছি, আর এয়ারটাইট বক্সটা কিন্তু অবশ্যই শুকনো হতে হবে। এখন আমি এই রোলগুলোকে একটার পর একটা রেখে দিব। এতে করে কিন্তু রোলটাকে যদি বরফ করে নেওয়া হয় তাহলে কিন্তু রোলগুলো একটার গায়ে একটা লেগে থাকবে না। তো এই যে আমি বক্সের মধ্যে সবগুলো রোল রেখে দিলাম। এখন আমি এটার মুখটাকে আটকে ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করব। তো এবার আমি কিছু রোল ভেজে নিব। তো এই যে এই জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। তো এখন আমি এর মধ্যে রোলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো মতো গরম হবে তখন আমি রোলগুলো দিয়ে দিব, তা নাহলে কিন্তু প্যানের গায়ে রোলটা লেগে যেতে পারে। তো এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে আমি রোলগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এই যে আমি সবগুলো রোল উল্টে দিয়েছি। তো এভাবে করে আমি উল্টে পাল্টে রোলগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে নিব। তো এই যে আমার রোলগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আমি রোলগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। যে রোলটা আগে দিয়েছি তো সেই রোলটা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিলাম। আর যে রোলগুলো একটু পরে দিয়েছি তো সেগুলো ভাজতে একটু সময় লেগেছে। আর মিডিয়াম আঁচে রোলগুলোকে ভেজে নিব। তো ভাজার পর আমি রোলগুলোকে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি, এতে করে যে এক্সট্রা তেলটা থাকে তো সেই তেলটা টিস্যু পেপার শুষে নেবে। তো এরপর আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বিফ ভেজিটেবল রোল। আর এই রমজানে এই রোলটা একবার বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ইফতারের আগে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে মজার একটি ইফতার আইটেম। শুধু ইফতার না, আপনারা যে বিকেলের নাস্তাতেও কিন্তু এই রোলটা তৈরি করে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।